একটা মজার প্রশ্ন দিয়ে শুরু করা যায়, মেয়েরা কোন ধরনের পুরুষকে চুমু খেতে পছন্দ করে, দাড়িওয়ালা না দাড়ি ছাড়া? এ নিয়ে কিন্তু একসময় ফ্রান্সে বেশ একটা বিতর্ক হয়েছিল। অনেকদিন পর বইটা আবার পড়লাম। কিছু কিছু বই আছে বিভিন্ন বয়সে পড়ার মজাই আলাদা, এক এক ধরনের অনুভূতি হয়। এখন তো ঈদের ছুটি, বইটা পড়তে মনে হয় মন্দ লাগবে না। এই বইটাকে কি বলবো আসলে, রম্য রচনা, উপন্যাস, বড় গল্প, ভ্রমণ কাহিনী, নাকি একদমই আত্মকথা? এটা কিন্তু সবকিছুর মিশেল আমার মনে হয়েছে। এবং নতুন করে যৌবন পেরিয়ে এই সময় পড়তে গিয়ে মানে প্রতিটা শব্দে যেন আমি দারুণ মজা খুঁজে পাচ্ছিলাম। কিন্তু এই মজার মধ্যেও কিন্তু বিষাদ ছিল। সেই বিষাদটা একেবারে পরিবেশন করা হয়েছে এমনভাবে যে পুরোটা পড়ার পরে এসে আস্তে আস্তে আপনার মন খারাপ হবে, কিন্তু পড়ার আনন্দটা তা বলে একদমই মাটি হয়ে যাবে না। বইটা কার নিশ্চয়ই ধরতে পেরেছেন, বা যারা ধরতে পারেননি তারা ঈদের এই ছুটিতে আয়েশ করে পড়তে পারেন। বইটার নাম দেশে বিদেশে। লেখকের নাম নিশ্চয়ই আর বলে দেওয়ার অপেক্ষা রাখে না। Happy reading.